অ অ অতে অচল অজ অজগর আসছে তেড়ে। আ আতে আট আম আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই হ্রস্বই ইঁদুর ইট ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘয়ে ঈদ ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। সবুজ রং। হ্রস্বউ হ্রস্বয়ে উট উল উভয় উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘতে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে। এ এতে একক এ এতে একক এখন একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ঐতে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওল ওড়না পরে নাচছে রাশি। ঔ ওষুধ খেলে সারবে কাশি।